ওই আমার বান্ধব নিব, তুই পাঁচ ছয়শো টাকা দামে থ্রি পিস পঞ্চাশ ষাট হাজার টাকাটা কিনবি, তা ওদের মধ্যে কি থাকে? কোহিনুর হীরা থাকে?
এই শোনো, আজকে কিন্তু আমার আবদার তোমার রাখতেই হবে, রাখতেই হবে, রাখতেই হবে।
আরে আগে আবদারটা শুনি, তারপরে সে রাখা না রাখার হিসাব।
না না, আমি কিছু মানবো না, আমার আবদার রাখতেই হবে, রাখতেই হবে, তোমাকে আমি আগেই বলতাছি।
দৌড় মোর জ্বালা, তুমি যদি চাঁদের দেশও যাইতে চাও তাহলে কি আমি নিতে পারমু? আগে আবদারটা তো শুনমু নাকি?
দূর, তুমি কি আমারে মূর্খ পাইছো নাকি? তোমার সাধ্যের মধ্যেই আমি কমু, তাহলে তুমি মানবা কও?
ও আমার শিক্ষিত বউ গো, তোমার আবদার শুননও লাগবো না, রাহনও লাগবো না, আর তোমার কনও লাগবো না, ঠিক আছে?
না না, তুমি এমন কইরো না, আমার কি কোনো বড় আবদার? আমাকে আজকে তুমি খালি শপিং মলে লইয়া যাইও, এই আমার ছোট্ট একটা আবদার। এই
এই বয়সে তুমি শপিং মল কি দেখবা? এটার দেখার কি আছে? সেখানে কি দেখতে যাওয়ার কোনো তো কিছু আছে নাকি?
এই তুমি কি কইলা? শপিং মল কি আমি দেখতে যাবো নাকি? শপিং মলে কিসের জন্য যায় তুমি জানো না? আমার জামা কাপড় লাগবো, আমাকে জামা কাপড় কিনে দিতে হইব, লইয়া যাও আমাকে শপিং মলে কইতাছি।
এত দং করার দরকার কি? জামা কাপড় লাগবে, আমি লইয়া মুনে ওইলো তো, যাও।
আমার জামা কাপড় তুমি আনবা মানে? আমার জামা কাপড় কি লাগবে তুমি জানো নাকি?
এই তুমি থামো তো, তুমি তো থ্রি পিসই পিন্দো, আমি জানি না, নিয়ে আসবো না আমি।
তুমি থ্রি পিস কিনবা? তুমি পাগল নাকি? তুমি থ্রি পিস চিনো নাকি? আমার তো লাগবে ইন্ডিয়ান সিরিয়ালের যে থ্রি পিস, ওগুলো ওগুলো তুমি বুঝবা না, আমারই যাইতে হবে। পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হইব, বেশি না, তুমি আমার উপর ছাইড়া দাও।
ওই আমার বান্ধব নিব, তুই পাঁচ ছয়শো টাকা দামে থ্রি পিস পঞ্চাশ ষাট হাজার টাকাটা কিনবি, তা ওদের মধ্যে কি থাকে? কোহিনুর হীরা থাকে নাকি স্বর্ণ অলঙ্কার থাকে, বল আমাকে।